আমি চ্যালেঞ্জ করলাম আহমাদুল্লাহ সাহেব, আমি তাহেরীর সাথে আপনি দুই মিনিট টিকবেন না। তাহেরী এত অশিক্ষিত কেউ না। তাহেরী ইস তাহেরী।
এক শায়েখ এক কথা বলছে আর এক তাহেরী সেটা নিয়ে লাগে গেছে। এখন ফেসবুক খুলে দেখেন, ও রে বাবা রে, নবী কখন থেকে কি হলো? এই নিয়ে আমাদের বাংলাদেশের যুবকেরা মাথা শেষ, নামাজ পড়ে কি হবি রে? তাহেরী একটা কয়, আহমাদুল্লাহ একটা কয়, ফের তোকে নামাজ পড়ে কি হবি এই কথা তো কে বলো? কয় না হুজুর ঠিক নাই। কি তুমি যত বড় আলম হও, তোমার জবান দিয়ে যদি ইসলামী আন্দোলনের কথা না আসে, বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে কথা না আসে, তোমার একটা আমল আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? ডাইরেক্ট যদি বলবার না পারো, ডাইরেক্ট যদি বলবার না পারো, আল্লাহ বলেছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, বজলুর রশিদের মতন হিকমতের সাথে কও। জোরে কোন ঠিক না? আমি কি ডাইরেক্ট কই? আমি অ্যাঙ্গেলে মারি।
এই মুহূর্তে বাংলাদেশের টপ অফ the country হলো রাসূলকে নিয়ে, নবীকে নিয়ে, যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, কোনো সন্দেহ আছে কি ভাই? নাই। এখন প্রশ্ন হলো, নবী কি আগে থেকেই নবী ছিলেন, নাকি নবী আমার চল্লিশ বছর বয়স থেকে নবী শুরু হলেন? এই বিতর্ক কিন্তু চতুর্দিকে। বলেন তো, নবী কি চল্লিশ বছর থেকে নবী শুরু, ছয়শো দশের আগে আমার নবী নবী ছিলেন, নাকি ছয়শো দশ থেকে নবী শুরু হয়েছে? বলেন তো। আপনার কিন্তু দুই দল হয়ে গেছেন অলরেডি। আসলে এই বিতর্ক এত বিতর্ক হতো না যদি শায়েখ আহমাদুল্লাহ একজন বড় মানুষ, তার এই কথার কাউন্টার যদি তাহেরী সাহেব যদি না বলে, অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো আলেম যদি এনায়েতুল্লাহ, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, অন্য কোনো ঘরানার আলেম যদি বলতো, তাহলে এটা নিয়ে এত নাচানাচি কিন্তু হতো না। হয়েছে কিন্তু মূলত তার কারণে। প্রিয় ভাইরা, নবীকে নিয়ে বিতর্ক আমরা কেন করব। নবীকে আল্লাহ তাআলা যা দিয়েছেন পৃথিবীর কোনো মানুষকে তা দেননি, দিতেও পারে না, ঠিক না ব্যাঠিক বলেন? নবীর শান এবং মান ভিন্ন জিনিস। সেটা কি হাদিস শরীফের ভিতরে আছে, পৃথিবী যখন শুরু হয়েছে আদম আলাইহিস সালামের আগে থেকেই কিন্তু আমার নবীকে আল্লাহ তাআলা নবী করবেন, পৃথিবীতে একজন মহান ব্যক্তি আসবেন, এই ঘোষণা কিন্তু আল্লাহর আগেও ছিল। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? প্রত্যেকটা নবীকে আল্লাহ বলেছেন তোমাদের নবী আসবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার প্রমাণ হলো বাইতুল মুকাদ্দাস নবীকে প্রত্যেকটি নবীর ইমাম বানিয়ে কিন্তু সাইয়্যিদুল আনবিয়া করেছেন। আগমনের দিক থেকে হযরত আদম আলাইহিস সালাম হলেন প্রথম পয়গম্বর। আগমের দিক থেকে, ধারাবাহিকতার দিক থেকে আদম নবী হলেন প্রথম নবী। কিন্তু সম্মানের দিক থেকে যদি বিচার করতে হয়, আমার নবী কিন্তু ছয়শো দশে চল্লিশ বছরের নবী আমার নবুয়তটা প্রকাশ পেয়েছে, কিন্তু আল্লাহ তাআলা নবীকে তৈরি করেছেন কিন্তু শিশু বয়স থেকে, জন্মের আগ থেকেই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? নবীর জন্মের সময় অনেক কিছু প্রকাশ পায়নি, বলেন পায়নি?
তাহলে নবী যদি স্পেশাল মানুষ না হবেন, ওনাকে আল্লাহ বিশেষ মর্যাদা নাই দিবেন, তাহলে কেন এই ঘটনাগুলো ঘটলো বলেন আপনাদের আমাকে বোঝান। কেন নবীর সিনাসাক হলো, অন্য কারো হলো না? এজন্য বলা হয় আন-নাবিয়্যু নাবিয়ান লাউ কানা সাবিয়ান, নবীরা নবী, সেটা যত ছোট হোক পয়গম্বরের মর্যাদা কিন্তু ভিন্ন। আমাদের এবং নবীর মর্যাদা তিনটে জিনিস কোনোদিন এক হবে না। সাধারণ মানুষ আর নবীর ভিতরে পার্থক্য তিনটি, বলেন কয়টি? আমার বন্ধুগণ শোনেন, এক নম্বর পার্থক্য, এই পৃথিবীতে প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা ওহী দিয়েছেন যা পৃথিবীর কোনো মানুষকে দেন নাই। আমি আব্দুল বারী রশিদি এখানে যদি এক ঘন্টা আলোচনা করি, আমার কাছে মনে হবে আমার কথার কোনো ভুল হয়নি, কিন্তু আগামীকাল যদি আমি এখানকার কোনো লাইভ যদি দেখতে থাকি নিজে নিজে, তাহলে দেখব নিজের অজান্তেই কিন্তু বহুগুলো ভুল হয়ে গেছে, যেটা আমি আগে কিন্তু টের পাইনি। তার মানে বক্তার আলোচনায় কিন্তু ভুল হতেই পারে, নেতার আলোচনায় কিন্তু অসংখ্য ভুল হতে পারে। আমার নবী জীবনে যত কথা বলেছেন কোনো ভুল নাই, বরং নবীর প্রত্যেকটা কথাই আল্লাহর কথা বলেন সুবহানাল্লাহ। এক নম্বর ওহী। এজন্য আলেমরা জানেন ওহী কিন্তু দুই প্রকার, একটা ওহিয়ে মাতলু আর একটা গয়রে মাতলু। কোরআন হলো মাতলু, আর নবীর প্রত্যেকটা কথাই তেষট্টি বছরের প্রত্যেকটা কথাই হলো গয়রে মাতলু। তাহলে নবী চল্লিশ বছরের পর থেকে নবী যদি হয়, তাহলে এক থেকে চল্লিশ পর্যন্ত নবী কি ইসলাম বিরোধী অথবা আবল তাবল কোনো কাজ করছে? নবী আমার ছোট্ট যখন ছিলেন তখন মক্কা শরীফ নির্মাণের জন্য পাথর বহন করা হচ্ছিল। ছোট্ট নবী, ছোট্ট বাচ্চা, কষ্ট হচ্ছিল যেন তার দাদা অথবা কোনো মুরব্বী তার পরনের লুঙ্গিটা খুলে দিয়েছে, বাবা এটা খুলে ঘাড়ের উপরে লুঙ্গি নিয়ে পাথর বহন করো, কষ্ট কম হবে। সঙ্গে সঙ্গে নবী আমার বেহুশ হয়ে গেলেন। তার মানে চল্লিশ বছর নয়, জন্মের পর থেকে আল্লাহ নবী পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব ছিলেন। জোরে বলেন কথা ঠিকটা ব্যাঠি। As a father, as a teacher, as a lawyer, as a reformer of society, the Prophet Muhammad superman of the world. তার সাথে কোনো হুজুরের তুলনা চলে না।